আমাদের মেয়েদের সকালে ঘুম থেকে উঠে থেকেই কাজ শুরু হয়, সেটা ঘরের কাজ হোক, বিছানা গোছানো, ঘর মোছা, এটা ওটা লেগেই থাকে। আমিও কিন্তু একজন হাউসওয়াইফ, শুধুমাত্র যে নিজেকে হাউসওয়াইফ বলবো এটাও না, আমি একজন ব্লগার, একজন কন্টেন্ট ক্রিয়েটার। শুধুমাত্র যে ব্লগ করি তাও না, যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা জানো যে আমার একটা বিউটি চ্যানেলও আছে। আমি আমার স্কিনের প্রতি যথেষ্ট সচেতন, সবসময় নিজে স্কিন কেয়ার করি, চেষ্টা করি যে ঘরোয়া রেমেডি ব্যবহার করতে, তাই হয়তো আমার স্কিন এখনও পর্যন্ত এতটা বেশি সুন্দর থাকে। যাই হোক, প্রথমেই নিজের সম্পর্কে একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
হ্যালো বন্ধুরা, welcome back to my new another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। এই যে দেখো মাম্মা কি করছে, ব্রাশ করছে। ব্রাশ তো করবে না, সে বকে বকে বলে বলে ব্রাশ করানো। এই দেখো ঘুম থেকে উঠে এখন ব্রাশ করছে। এত বেলা হয়ে গেছে, এখনো পর্যন্ত কিছু খাইনি। এবার মুখটা ধোবে, তারপর দুধ নিয়ে এসে ওকে খাইয়ে দেবো। তারপর হোমওয়ার্ক করবে, যেহেতু আজকে সন্ধ্যাবেলা ম্যাম আসবে, ম্যামের কাজগুলো আছে সেগুলোকে রেডি করবে। তারপর স্নান টান করিয়ে পরে ভাত খাওয়াবো, কারণ আজকে আবার জিমনাস্টিক ক্লাসও আছে, তাই <clears throat> বিকেলে আজকে জিমনাস্টিক ক্লাসেও যেতে হবে। এই জন্য তাড়াতাড়ি চলো কাজকর্মগুলো সেরে নিই, তারপর খাবার ব্যবস্থা করতে হবে। আর আজকে ভাবছি কিছু খাবো না দুপুরবেলায়, আজকে একটুখানি শেক বানাবো <clears throat> Oreo দিয়ে, মানে অরিও বিস্কিট দিয়ে একটু শেক বানাবো, সেটাই খাবো। আর তোমাদের দাদার জন্য একটু ম্যাঙ্গো মানে আম দিয়ে একটা শেক বানিয়ে দেবো। আজকে দুপুরে ভাতের পরিবর্তে, এখন তো যেহেতু আমরা ভাত খাচ্ছি না, তো এই জন্য ভাতের পরিবর্তে ম্যাঙ্গো শেক আর আমি অরিও শেক খাবো। এইভাবে ভাত না খেয়ে আমরা মোটামুটি বারো থেকে চোদ্দো দিন হয়ে গেছে ভাত খাইনি। পনেরো দিনের মধ্যে I think দুদিন খেয়েছিলাম মনে হয়, একটু সেই মিক্সড ফ্রাইড রাইস করে পনির দিয়ে, আর কি একটা বানিয়েছিলাম, দুদিন মতো খেয়েছি, বাদ বাকি একটা দিনও ভাত খাইনি। ভাত না খেয়ে কিন্তু তিন কেজি ওয়েট লস হয়েছে আমার। হ্যাঁ বন্ধুরা, ভাত খাইনি বলে তিন কেজি ওয়েট লস হয়েছে। তার সঙ্গে কোনো ধরো ভাজা ভুজি এটা ওটা কিচ্ছু খাইনি, একদম পুরো এখন রেস্ট্রিকশনে চলছি, ডায়েটটাকে ভালো মতো মেনটেন করছি। এর জন্য এই কয়েকদিনে তিন কেজি আমাদের ওয়েট লস হয়েছে, তোমাদের দাদারও আমারও। আজকে ওয়েটটা মাপলাম সকালবেলা, তো তিন কেজি ওয়েট লস হয়েছে। যেহেতু সকালবেলাতেই মাপতে হয় খালি পেটে, সেই জন্য। চলো আমার মোটামুটি ব্রাশ করা হয়ে গেছে, আগে ওকে মুখটা ধুয়ে দিই, তারপর এসে ওর জন্য দুধ আনবো, দিয়ে ওকে দুধ খাওয়াবো, দিয়ে ওর হোমওয়ার্কগুলো নিয়ে বসবো, যে কী কী হোমওয়ার্ক দিয়েছে সেগুলোকে করাবো। আমার এখনো স্নান করা, ঘরে কাজকর্ম সমস্তটা বাকি, সব কাজকর্ম সারবো একে একে, দিয়ে তারপর রেডি হয়ে সেই বিকেলে পাঁচটা থেকে জিমনাস্টিক ক্লাস।
এই দেখো মেয়েটার জন্য দুধ নিয়ে চলে এসেছি, এক চামচ হরলিক্সও দিয়ে দিয়েছি। এবার এটাকে খাওয়াতে খাওয়াতে তোমাদের সাথে কিছু গল্পও করব। তোমরা এমন অনেকে আছো যারা আমার সম্পর্কে জানতে চাও, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা আমাকে প্রথম থেকে দেখছে তারা জানে যে আমি আমার লাইফে কতটা স্ট্রাগল করছি বা কতটা স্ট্রাগল করে এসেছি।
আমার বিয়ে হয়েছে পাঁচ বছর আর মেয়েটার বয়স এখন চার বছর। বিয়ের প্রথম প্রথমই মেয়েটা আমার হয়ে যায়, মানে এক বছরের মধ্যেই। আমি কিন্তু কলেজ লাইফের পর থেকেই, মানে কলেজ কমপ্লিট করার পর থেকেই অ্যাজ এ কেরিয়ার ইউটিউবটা বেছে নিয়েছি। তোমরা জানো হয়তো অনেকে যে আমার আরেকটা মানে ব্লগ ছাড়াও আরেকটা চ্যানেল আছে, মেইন চ্যানেল, যেটা হচ্ছে বিউটি হাইলাইটিং। সেই চ্যানেলের ওপর আমার মোটামুটি আঠেরোশো উনিশশো ভিডিও দেওয়া আছে ওই চ্যানেলে। ওই আঠেরোশো উনিশশো ভিডিও করতে কিন্তু একদিন টাইম লাগেনি, গোটা সাত থেকে আট বছর কেটে গেছে ওই চ্যানেলের ওপর। আমি অক্লান্ত পরিশ্রম করেছি এবং মেয়েটা যখন আমার হয়, যখন আমার সিজার হয়, তারপরে যে এক মাস থাকে না, মানে আতুর যাকে বলে, ওই অবস্থাতেও কিন্তু আমি বসে ভিডিও করতাম। ওই চ্যানেলটার ওপর আমি অনেক অনেক পরিশ্রম করেছি। হয়তো ইউটিউবটাকে ভালোবাসি বলেই করতে পেরেছি। আর এখন যে পরিমাণ কম্পিটিশন বেড়েছে, এখনকার দিনে একটা চ্যানেলকে সঠিকভাবে দাঁড় করানো কিন্তু ভীষণই টাফ, তোমাকে এক্সট্রা কিছু করতেই হবে। যাই হোক, তো ওই চ্যানেলটার পাশাপাশি আমি একটা Blog channel, মানে এই চ্যানেলটা ওপেন করি। এই চ্যানেলেও মোটামুটি প্রথম দিকে ভিডিও দিতাম, তারপর আমি বেশ কয়েকদিন, মানে বেশ কয়েক মাস বলতে পারো, ভিডিও দিইনি, মানে ইরেগুলার হয়ে পড়েছিলাম, নিজেকে মেনটেন করতে পারছিলাম না। কারণ ওই একটা চ্যানেল, সেটাকে রান করছি, ওটার পেছনে খাটনি, ভিডিও শ্যুট, এডিটিং, আপলোডিং, তারপর মেয়ের যাবতীয় যা কাজ তোমরা দেখতে পাচ্ছ। তখন তো মেয়েটা আরেকটু ছোট ছিল, সমস্ত কিছুই আমি করতাম। তারপরে ঘরের কাজ, রান্না বান্না, ঘর মোছা, জামা কাপড় কাচা, যা যা থাকে এভরিথিং আমি করি। তোমাদের দাদা কোনো রকম হেল্প করতে পারে না, কারণ ও এই সম্পর্কে কিছুই জানে না। যাই হোক, তো আমি সমস্তটাই একা হাতে করি। যেহেতু আমাদের ঘর দুয়ার খুবই ছোটো, তাই এক্সট্রা কোনো লোক রাখার সেরকমভাবে সুযোগ হয়ে ওঠেনি বা রাখতেও পারিনি, যেহেতু বাড়ির পজিশন খুবই খারাপ। ওই চ্যানেলটার ওপর দাঁড় করিয়েই কিন্তু আজকে সব কিছু চলছে, মানে যেটুকুনিও বা তোমরা দেখতে পাচ্ছ, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, এভরিথিং, মানে ছোটো ছোটো শখ আহ্লাদ কিন্তু আমি এই কাজ করেই মেটাচ্ছি এক প্রকার। এবং মেয়েটা যে এতটা বড় হয়েছে, ওর খাওয়া দাওয়া, ডাক্তার, ওষুধ, তারপর স্কুলে ভর্তি, সব কিছুই কিন্তু এর উপরেই চলে। এমনও দিন গেছে যে আমি ঠিকঠাকভাবে ভিডিও শ্যুট করতে পারতাম না, কথা বলতে পারতাম না। এখনও পর্যন্ত কিন্তু আমি শিখি যে কীভাবে ব্লগ করতে হয়, কীভাবে এডিট করতে হয়, এভরিথিং, মানে শেখার কোনো বয়স নেই। তাই এখনও আমি শিখি। আমি হয়তো ঠিকঠাকভাবে ব্লগ এখনও পর্যন্ত করতে পারি না, কিন্তু হ্যাঁ চেষ্টা করি।
যে তোমাদেরকে আরও নতুন নতুন কন্টেন্ট দেবো। আমি যেরকমভাবে বাড়িতে থাকি সেরকমই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, এক্সট্রা অর্ডিনারি কিচ্ছু দেখায় না। আমার ডেলিকার লাইফে যা হয়, কোথায় যাই, কি করি না করি, কি খাই, মেয়েটার ওপর কিভাবে যত্ন নিই, এভরিথিং আমি চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, এখন দেখো মাম্মাকে তো ভাত খাওয়াতে বসেছি, দেখি কতক্ষণ এখন ও ভাতটা খেয়ে ওঠে, কারণ ওকে খাওয়াবো তারপর আমি নিজে খাবো। আর যেহেতু বললাম একটু শেক বানাবো।
মাম্মাকে তো দেখলে ভাত খাওয়ানো হয়ে গেছে। এবার দেখো আমাদের শেক বানাবো, তার জন্য আমি নিয়েছি এখানে অরিও বিস্কুট আমার জন্য একটা, আর তোমাদের দাদার জন্য এই একটা বড় সাইজের আম, ওর জন্য ম্যাঙ্গো শেক, আমার জন্য অরিও শেক। চলো কীভাবে বানাই তোমাদেরকে দেখো। নিয়ে নিয়েছি দুটো ফ্যাটলেস দুধ, আর এখানে অল্প একটুখানি আইসক্রিম আছে, আর এখানে বড় সাইজের একটা আম নিয়েছি, আর এখানে অরিও বিস্কিট আছে। চলো এই যে ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এখানে কিছু কাজু কিশমিশ আছে, এর মধ্যে কাজু কিশমিশটা ওপরে একটু দিয়ে দেবো। তাহলে ফার্স্টে আমার অরিও শেকটা বানাই, তাহলে আম দিলে না একদম আমের বাজে গন্ধ আসবে। তাকে চলো অরিও শেকটাকে বানিয়ে নিই।
আমি জানি তোমাদের মধ্যে এমন অনেকে আছো তারা ভাবছো দিদি তুমি দুপুরবেলা ভাত না খেয়ে এ সমস্ত কী খাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, ভাত খেতে কে না চায় বলো? আমারও গরম গরম আলু সেদ্ধ ভাত, ডিম ভাজা বা মাছের ঝোল, মাংসের ঝোল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। কিন্তু হ্যাঁ, একটা যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে ওয়েটটা কমাতেই হবে। ওয়েটটা সত্যি কথা বলতে অনেকটাই বেড়ে গেছিলো, আর এই এক মাসে আমি ছ কেজি ওয়েট লস করেছি এইভাবে। মানে যে কোনো কিছু করতে গেলে, মানে ভালো কিছু পেতে গেলে তোমাকে একটু স্যাক্রিফাইস করতেই হবে। এর জন্য দেখো আজকে দুপুরে বসে বসে এই অরিও শেকটা খাচ্ছি। এই অরিও শেকটাতে কিন্তু ক্যালোরির পরিমাণ অনেকটা কম, মানে তিনশো থেকে সাড়ে তিনশো। এই জায়গাতে ভাত খেলে বা কোনো তরকারি, কোনো ভাজা খেলে মোটামুটি অনেকটা ক্যালোরি শরীরের মধ্যে চলে যেত।
আমি স্নান টান করে একদম রেডি। দেখো এটা জিমন্যাস্টিক ক্লাসে তোমাদের আগের দিনই বললাম, তো সেই জন্য এবার বেরোবো। দেখো চুল একদম পুরো ভিজেই মাত্র সবে স্নান করে উঠলাম। চলো পাঁচটা বাজে দশ বেজে গেল, পাঁচটা থেকে ক্লাস আছে। এবার তবে যাওয়া যাক। মাম্মাকেও রেডি করে দিয়েছি, ঘরের সমস্ত কাজকর্ম সারলাম, জামা কাপড় কাচা, ঘর মোছা, যা যা রোজকার কাজ থাকে সমস্ত সেরে এবার বেরোবো।
এই দেখো এবার বেরিয়ে গেছি, মাম্মার জলের বোতলটাও হাতে করে নিয়ে নিয়েছি। আজকে মাম্মার জিমনাস্টিক ক্লাস আছে। এই নাচ বা জিমনাস্টিকে দেওয়া আমারই একটা শখ বলতে পারো, কারণ ছোট থেকে আমি কোনোদিন নাচ গান বা এই সমস্ত কিছুই শিখতে পারিনি, কারণ বাবার আর্থিক অবস্থা তেমন ছিল না যে আমাকে নাচ শেখাবে বা গান শেখাবে। তাই দেখো আজ আমি মা হয়ে মেয়েটাকে শেখাচ্ছি। আমি শিখতে পারিনি তো কী হয়েছে, মেয়েটা তো শিখুক, তাই না? তাই ওকে নাচে তো এখন ভর্তি করিয়েছি আর জিমনাস্টিকেও দিয়েছি। এখন তো জানো যে নাচ শিখলে জিমনাস্টিক শেখাটাও দরকার। এখনও গানে দিতে পারিনি, তারপরও বড় হয়ে যেটা মন সেটা করবে। নাচ গান দুটোই শেখা থাকলে ও যেটা চাইবে সেটা করলো, সেটা নাচ হোক বা গান হোক। আমি দেখো ক্লাসে চলে এসেছি, এখনও কেউ আসেনি, দেখা যাক স্যার কখন আসে। এই যে জিমনাস্টিক ক্লাস শুরু হয়ে গেছে, এই স্যার স্যার কলকাতা থেকে আসেন শেখাতে, সপ্তাহে একদিনই ক্লাসটা হয়। ওর মতো দেখো কত ছোটো ছোটো বাচ্চা বাচ্চা সব ছেলে মেয়ে, আজকে সব জিমনাস্টিক হচ্ছে। এই এক মাসও হয়নি মেয়েটাকে ভর্তি করেছি, ও তো এখন খুব ছোটো, হ্যাঁ যা শিখছে শিখুক, তারপর বড় হলে আস্তে আস্তে করতে পারবে। চলো ক্লাস তো হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে অনেকটা, এবার বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে রান্নার ব্যবস্থা করব। মেয়েটাকে এখন পড়তে বসিয়ে দিয়েছি, আমার তুই বস, বসে বসে হোমওয়ার্কগুলো কর, আর আমি সেই ফাঁকে সমস্ত কাজকর্মগুলো সেরে নিই। এসেই দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি, সব সবজিপাতি কাটবো, কারণ অনেকটা রাতও হয়ে গেছে। ওকে খাওয়ালাম একটু দুধ টুধ, ওকে খাওয়াতেই তো জানো কতটা টাইম লাগে। তারপর দেখো এবার বসে বসে সবজি কাটবো। সবজি বলতে আজকে তোমাদের দাদা বলেছে একটু ওটস খাবে, মানে ওটসের পোলাও। আগের দিন দুপুরবেলা বানিয়েছিলাম, তো ওর খুব ভালো লেগেছে, তো এই জন্য আজকেও একটুখানি ভাবছি পনির দিয়ে ওটসের পোলাও করব। এই ওটসের পোলাও না খুবই হেলদি জানো, তোমরা কিন্তু এটাকে টিফিনেও বাচ্চাদের দিতে পারো, মানে ভীষণই টেস্টি আবার হেলদিও বটে। একটু হালকা ড্রাই ড্রাই করি, মানে একদম জল জল মতো বানাই না, যেহেতু এটা পোলাও একটু ঝুরঝুরে থাকে। তোমাদের দাদাকে অলরেডি দিয়ে চলে এসেছি, আমার জন্য দেখো অল্প করে রেখে দিয়েছি। এই যে এই ওটসটা আমরা এখন ব্যবহার করছি, ওটসটা কিন্তু খুব ভালো। আমাদের এখানে যে মোড় বাজারটা আছে সেখান থেকেই তোমাদের দাদা নিয়ে আসে। এই দেখো একটা ডিম বের করে রেখেছি, মাম্মার জন্য ডিমটা একটু পোচ করে দেবো। আমাদের তো খাবার মোটামুটি রেডি করা হয়ে গেছে, রাতও অনেকটা হয়েছে। এবার মাম্মার জন্য ভাত বসাচ্ছি, মানে চাল ডাল আলু সমস্ত কিছু দিয়ে সিটি মেরে নেবো, একটু নুন আর ঘি দিয়ে ওকে খাইয়ে দেবো, তার সঙ্গে ডিম ভাজা থাকবে। মেয়েটা দুদিন ধরে মাংস খাবো খাবো করছে, দেখা যাক কাল পরশু করে নিয়ে আসবো। এখন আসলে চিকেনের দামও কিন্তু অনেক, আমাদের এখানে দুশো আশি টাকা দুশো নব্বই টাকা করে নিচ্ছে, কিন্তু আনলে তো ধরো অল্প নিয়ে এলে হয় না, পাঁচ থেকে ছশো তো নিয়ে আসতেই হয়, দুবেলা খেতে গেলে ধরো লাগে। আর আমরা ধরো এখন মোটামুটি মানে হালকাই খাচ্ছি, তাই রেগুলার বেসিসে মাংস এখন খাইও না, একটু কমই খাই। ওই মেয়েটা খেতে চায় বলে ওর জন্য আনা। চলো ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক, দিয়ে ওকে গরম গরম ভাত আর ডিম ভাজা খাইয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।